আমরা সরকারকেও গালি দেই না, আমরা জালেম সরকারকে কাফের বলি না, আমরা অত্যাচারী সরকারকে কাফের বলি না, আবার তাদের পরিপূর্ণ আনুগত্যও করি না। অত বোঝেন না, আল্লাহর উল্টা গিয়ে আমরা তাদেরকে গালি দেই না, কাফের বলি না, তাদের বৈধ কাজে আনুগত্য করি। বৈধ কাজে তাদের আনুগত্য করা কি ফরজ। এখন সরকার যত জালেমই হোক, সে যদি ভালো কাজ করে তার আনুগত্য করাটা কি ফরজ, আর যদি খারাপ কাজ করে আনুগত্য করে মরবো নাকি আমি? বুঝে আসে নাই? যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আমাদের সামনে আসলেন, আবু নাজি ইরবাত ইবনে সারিয়া, তিনি বলছেন, আসলেন, এমন বক্তৃতা দিলেন আমাদের অন্তর ভীত হয়ে গেল, আমাদের চোখ দিয়ে পানি পড়লো। তখন আমরা জিজ্ঞাসা করলাম, কাআন্নামা মাউইদাতু মুআদ্দাইন ফাআউসিনা, হে আল্লাহর রাসূল, মনে হচ্ছে এ যেন শেষ ভাষণ, এরপরে আর কোনো ওয়াজ টাজ করবেন না, তাই আপনি আমাদেরকে কিছু জীবনের শেষ কথা বলুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওসিকুম বিতাকওয়াল্লাহ ওয়াস-সামঈ ওয়াত-তাআ ওয়া ইন তাআম্মারা আলাইকুম আবদুন হাবাশিয়ুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি তোমাদেরকে রাষ্ট্রনেতার কথা শোনার, প্রথমে বলছেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহর আল্লাহ ভীতির, আল্লাহর ভয়, রাষ্ট্রনেতার কথা শোনার ও তার আনুগত্য করার উপদেশ দিচ্ছি, যদিও তোমাদের উপরে কোনো নিগ্রো আফ্রিকান কৃষ্ণকায় কালো বর্ণের লোকও রাষ্ট্রনেতা হয়, তবু তোমরা তার আনুগত্য করো। এটা কে শিখালেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রথমে শুনবে, এরপরে মানবে। ওয়াসামাই ওয়াত-তাআ, প্রথমে শুনবে এরপর আনুগত্য করবে। মানে আগে ঠেকবে লাইন ঠিক আছে কিনা, আগে কি দেখবে? শুনে দেখবে লাইন ঠিক আছে কিনা। যদি দেখে সিরাতাল মুস্তাকিম তাহলে আনুগত্য করবে, আর যদি দেখে সিরাত তাগুত তাহলে কি করবে? তাকে বয়কট করবে, তাকে পরিত্যাগ করবে, তার আর আনুগত্য চলবে না। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া ইন্নাহু মাইয়াইশ মিনকুম ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, তোমাদের মধ্যে যে আমার পরে জীবিত থাকবে সে অনেক মতভেদ দেখবে। আমাদের সমাজে অনেক মতভেদ না, ইখতিলাফ না, একজন আরেকজনের সাথে পড়ে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে সাহাবী, তোমাদের মধ্যে যে আমার পর জীবিত থাকবে সে অনেক মতভেদ দেখবে। তার মানে বোঝা যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর বাঁচবেন না, হয়তো তিনি অল্প দিনের ভিতরে দুনিয়া থেকে বিদায় নেবেন। এজন্য বলছেন তোমাদের মধ্যে যে আমার পর জীবিত থাকবে সে অনেক মতভেদ দেখবে। ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন দিন আল মাহদিয়িন আদ্দু আলাইহা বিন নওয়াজিস, অতএব তোমরা আমার সুন্নাত ও সুপথপ্রাপ্ত খোলাফায়ে রাশেদিনের রীতিকে আঁকড়ে ধরবে এবং তার দাঁত দিয়ে, মারির দাঁত দিয়ে কামড়ে শক্তভাবে আঁকড়ে ধরে থাকবে।
এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, আর তোমরা প্রত্যেক দিনে নতুন কাজ বিদাত থেকে বিরত থাকবে। ফাইন্না কুল্লা বিদআতিন দলালা, কারণ প্রত্যেক বিদাতই হচ্ছে ভ্রষ্টতা, পথভ্রষ্টতা, জাহান্নাম। আবু দাউদ চার হাজার ছয়শো সাত নম্বর হাদিস। ইমাম আবু দাউদ বলছেন রাওয়াহু আবু দাউদ ও তিরমিজি ওয়াকালা হাদিস হাসান সহিহ। আবু দাউদ ও তিরমিজি বর্ণনা করে তারা বলছেন হাদিস হাসান সহিহ। অনেকে আবার বিদাত বোঝে না। আমাদের বাংলাদেশের লোকদেরকে দুইটা জিনিস বোঝানো যায় না, একটা হলো শিরিক আর একটা হলো বিদাত। শিরিক যদি একটু বোঝানো যায়, বিদাত তো বোঝানই যায় না। তো আপনার তো চশমা পরছেন, ওটাও তো বিদাত। তা আপনি
বিদাতে হাসানা সাইয়া।
ও যে যারা বিদাতে হাসানা সাইয়া বানিয়েছে ও সাইয়াই জাহান্নামে যাবে, সমস্যা নাই। দেখেন আল্লাহ রসুল কি বলছেন, কুল্লু বিদাতিন দলালা, প্রত্যেক বিদাত হচ্ছে গোমরাহি। প্রত্যেক বিদাত কি? তো বিদাতে হাসানা দলালা, বিদাতে সাইয়া দলালা। বিদাতে হাসানাও জাহান্নামে, বিদাতে সাইয়াও জাহান্নামে। বিদাতে হাসানা যাবে, হাসানা মানে বিদাত, হাসানা মানে উত্তম বিদাত, আর বিদাতে সাইয়া মানে খারাপ বিদাত। তো বিদাতে হাসানা যাবে উত্তম জাহান্নামে, আর বিদাতে সাইয়া যাবে খারাপ জাহান্নামে। ঠিক আছে না? যদি বিদাত আপনারা দুইটা, এই দুইটা বানালো কে? এই দুইটা বানানোটাও হচ্ছে আর একটা বিদাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি এমন আমল করলো যা আমি যা আমি করতে বলি নাই, যা আমি করিনি, বা যা আমার থেকে প্রমাণিত নয়, তা বাতিল, পরিত্যাজ্য। তাই।